রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন সেই আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দিবেন। আমরা অনেকেই অভাবগ্রস্ত, আমাদের বিভিন্ন রোগ বালায় আমাদের পিছু ছাড়ছে না। তো যারা অত্যন্ত অভাবগ্রস্ত, সব আমল করতে করতে হতাশ, তাদেরকে আমি আল্লাহর কোরআনের সূরাতু শুআরা এই সূরা থেকে একটা আয়াত পড়ার পরামর্শ দিব, যে আয়াত পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আয়াত পড়ার নিয়ম কি? নিয়ম হচ্ছে, অভাব অনটনে জর্জরিত ব্যক্তি সে একাধারে 40 দিন প্রত্যেক দিন যেই আয়াতটা বলবো এই আয়াতটা 7000 বার পাঠ করবে। অর্থাৎ আজকে সারা দিন রাত মিলিয়ে 7000 বার, তারপরের দিন আবার 7000 বার, তারপরের দিন আবার 7000 বার, তারপরের দিন আবার 7000 বার। ঠিক এই নিয়মে 41 দিন আমলটা কমপ্লিট করবেন। অসুস্থ অবস্থায়ও আমলটা আপনি করতে পারবেন। শুয়ে শুয়ে, বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাঁটতে চলতে, বসতে, খেতে বসতে, প্রত্যেক অবস্থায় আপনি আল্লাহর কোরআনের আমলটা করেন, স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জত আপনার পরিবারের অভাব অনটন দূর করে দিবেন। আপনাকে দেখার দায়িত্ব আল্লাহর। যে আল্লাহকে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে স্মরণ করবেন, সেই আল্লাহ আপনাকে স্মরণ করবে। এটা হাদিসের মধ্যে এসেছে। সেই কোরআনের আয়াত আমি আপনাদের সাথে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। এই হচ্ছে মাত্র দুইটা আয়াত সূরাত শুরা থেকে। এই দুইটা আয়াত প্রত্যেকদিন 7000 বার করে পাঠ করেন, স্বয়ং আল্লাহ আপনার দায়িত্ববান হয়ে যাবেন ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে আপনারা আশা করছি আমাদের আলোচনাগুলো বোঝার মাধ্যমে উপকৃত হয়েছেন। আপনারা আপনাদের বন্ধুদের কাছে দ্বীনি বাণীগুলো ছড়িয়ে দিবেন। আমি আপনাদের কাছে আমলটা জানানোর মাধ্যমে আমি আমার দায়িত্ব থেকে মুক্ত হয়েছি, ঠিক আপনিও এই আমলটা মানুষকে জানানোর মাধ্যমে আপনার দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান। হতে পারে আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি শেয়ার আপনার জান্নাতে যাওয়ার কারণ। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি খুলে, বিভিন্ন কিছু খুলে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।